স্যার ভিতরে আসতে পারি?
হয়, তাড়াতাড়ি আসেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছি। তে আপনি কি পুলিশের চাকরির ইন্টারভিউ দিবার আসছেন?
হয় স্যার, আমি পুলিশের চাকরির ইন্টারভিউ দিবার যাচ্ছি।
কিন্তু আপনি দেখে মনে হচ্ছে তো আপনি পুলিশের চাকরি করতে পারবেন না।
কিন্তু স্যার আপনি দেখেও তো পুলিশ মনে হচ্ছে না।
কি, আমাকে দেখে পুলিশ মনে হচ্ছে না? তে আমি আপনার তান চাকরির ইন্টারভিউ নিচ্ছি পুলিশের, তে আমাকে দেখে পুলিশ কিসের জন্য মনে হবে লয়? আমার মধ্যে কি কমতি আছে তাই তো আমাকে পুলিশ মনে হচ্ছে না।
স্যার আপনি যেহেতু পুলিশ, তে আপনি কোনো পুলিশের কাপড় পরে নাই, আপনি কোনো অন্য কাপড় পরে আছেন।
এই আমাদের দেখে কি ফকর নি মনে হয় তাই যে আমরা সারাদিন খালি পুলিশের কাপড়ই পরে থাকবো? আমাদের কাছে কি আর অন্য কাপড় নাই? আমরা পুলিশ দেখে কি সারাদিন পুলিশের কাপড়ই পরে থাকবো? আমরা কি অন্য কাপড় পরে থাকা পারবো না?
তে আমাকে দিয়ে কি হিজড়ে মনে হয় তাই যে আমি পুলিশের চাকরি করে পারবো না?
হ্যাঁ, আপনি কি কন? আচ্ছা আচ্ছা লেন, আপনি পুলিশের চাকরি করে পারবেন। তে আমরা এখন ইন্টারভিউ চলে যাই। আচ্ছা, আপনার নামটা কন তো, আপনার নাম কি?
স্যার আমার নাম হচ্ছে কার যে মোহাম্মদ গুলুকুস রহমান হেন্ডেল, কিন্তু গ্রামের মানুষ আমাকে ভালোবাসে ডাকে হচ্ছে কার যে হেন্ডেল।
ও আচ্ছা, আপনার নামটা যাই থসে তা কেন নোবেল পুরস্কার দেওয়া উচিত বারে। তে ওই বিষয় বাদ, তে আপনি কোনটি থাকেন, আপনার বাড়ি কোনটি সেটা কন।
স্যার আমার বাড়ি বগুড়া, আর আমি থাকি হচ্ছে কার যে কাহালুত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কন তো, আপনি যদি পুলিশের চাকরি পান তাহলে আপনি পুলিশের চাকরি পেয়ে প্রথমে কি করবেন?
স্যার আমি যদি পুলিশের চাকরি পাই তাহলে আগে আমার গ্রামের আমার লাগান্তি যারা ছোলবল আছে তাহলে আমি একটা শিক্ষা দেবো।
কে আপনি গ্রামের সলপল আপনি কি করছে তাই যে তা করে একটা শিক্ষা দেবেন?
স্যার ওরা আমার কিপটে কয়, আর কিপটে কয়ে মানুষের সামনে আমাকে অপমান করে। আমি বলে সেই কিপটে ইদে সিদে সেলে কয়ে মানুষের সামনে আমাকে অপমান করে, সেই জন্য আমি তাহলে একটা শিক্ষা দেবো।
ও, তে আপনার গ্রামের সলপল আপনি কি জন্য কিপটে কয়? অবশ্যই তো কোনো কারণ আছে, সেই কারণটা আমাকে না কন তো।
না না স্যার, ওলে কথা কওয়া যায় না, সবলি করলে পার্সোনাল কথা, ওলে কথা না কয় ভালো। আপনি আমাকে অন্য প্রশ্ন ধরেন।
না না, এটা আপনি কয় লাগবে, এটা ইন্টারভিউ চলিচ্ছে, ইন্টারভিউ কোনো লুকান যাবে না। আপনি প্রশ্ন করছি, আপনি প্রশ্নের উত্তর দেওয়াই লাগবে, তাছাড়া আপনি চাকরি পাবেন না।
স্যার কয় লাগবে তে শোনেন স্যার, আমি আগে ছোট থাকতে বিড়ি খাচ্ছিল, তে বিড়ি খাওয়ার টাকা থাকিছিল না আমার কাছে, তে এখন আমি বিড়ি না খাই থাকা পারছিল না। তে বাজারত যাই হলো বিড়ির পুকটি পরে থাকিছিল, তে জেলে বিড়ির মতো কয় না, বিড়ির পুকটি হলে পরে থাকিছিল, সেলে আনা কুড়ে করে খাচ্ছিল। তে ওরা আবার দেখিছিল যে আমি বিড়ির মাথা কুড়ে খাচ্ছি, তে এই কারণে আবার আমার সকল ওরা কিপটে করে ডাকে।
ও, তে আপনার গ্রামের সলপল আপনি কিপটে কয়ে তো ঠিকই কয়, ভুল তো আর কয় না। তে ওই বিষয় বাদ, তে আপনি কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
স্যার আমি এসএসসি পাস করছি, আবার আমি মাদ্রাসাত পড়েছি, মাদ্রাসাত পড়ে আমি হাফেজ হয়েছি, আমি কিন্তু নামাজও পড়ান পারি, আমি কিন্তু একজন হুজুর।
ও, তাহলে তো আপনি ভালোই লেখাপড়া করছেন, কিন্তু আপনি দেখে তো হুজুর মনে হচ্ছে না। হুজুররা যান টুপি পরে থাকে, তা আপনি মাথাত কমা টুপি নেয়।
কিন্তু স্যার আপনি দেখেও তো পুলিশ মনে হচ্ছে না, তো পুলিশরা যান পুলিশের টুপি পরে থাকে, তে আপনি মাথাত কোনো টুপি নাই।
এই আপনি খালি হামাক খোঁচা মারে কথা কন, আপনার ইন্টারভিউ আমি আর এখন নেবো না, আমি পরে ইন্টারভিউ নেবো নি আপনার। আজকে আর আমার সময় নাই, আজকে আমার একখানটি ডিউটি যাওয়া লাগবে। আপনার চাকরির ইন্টারভিউ আবার কালকে নেবো, আপনি আবার কালকে আসেননি।
স্যার এখন আর আমার ইন্টারভিউ নেবেন না, আবার আমার কালকে আসা লাগবে।
হয়, কালকে আবার আপনার আসা লাগবে, আপনার ইন্টারভিউ আমি আবার কালকে নেবো, আপনি কিন্তু কালকে অবশ্যই আসবেন, তাছাড়া কিন্তু আপনি চাকরি পাবেন না।
ঠিক আছে স্যার, তাহলে আমি কালকে আবার আসবো নি, আসি আবার আমি ইন্টারভিউ দেবো নি। হ্যালো দর্শক বন্ধুরা, এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ।